ভালোবাসা এই ছোট্ট শব্দটির মাঝে লুকিয়ে আছে জীবনের সমস্ত গল্প। মানুষ জন্মায় একা, কিন্তু বাঁচে ভালোবাসার আশ্রয়ে। ভালোবাসার টানে সে পার করে দেয় শত সংকট, হাজার রাতের নীরব কান্না। আবার এই ভালোবাসার অভাবে ভেঙে পড়ে বহু পবিত্র সম্পর্ক, যেগুলোকে একসময় ভাবা হতো অনন্তকালীন। কখনো কোনো শব্দ না বলেও ভেঙে যায় গভীরতম বাঁধন, এক মুহূর্তে থেমে যায় সম্পর্কের স্রোত। তবুও প্রশ্ন জাগে, ভালোবাসা কি শুধু একরাশ অনুভূতির নাম? না, ভালোবাসা শুধু অনুভূতি নয়, এ এক গভীর অবিচল অভ্যাস। একান্ত চেনা মানুষের সাথে দিন শেষে ক্লান্তি ভাগ করে নেওয়ার ইচ্ছা, কপালের বাজে যত্নের আঙ্গুল ছুঁয়ে দেওয়ার অভ্যাস। ভালোবাসা একসাথে থাকা শুধু আনন্দের মুহূর্ত নয়, রাগে, অভিমানে, অসুখে, নিঃসঙ্গতায়। ভালোবাসা মানে এক ছাদের নিচে দুজন মানুষ যারা একে অন্যকে প্রতিদিন নতুনভাবে আবিষ্কার করে, ভুলে গিয়ে নিজেকে আর নিজের সবটুকু দিয়ে নতুন করে গড়ে তোলে। আমরা কে? তবে দাম্পত্য ভালোবাসা একটু ভিন্ন রকম। এখানে প্রেম শুধু কবিতা হয়ে আসে না, আসে বাসনের শব্দে, আসে বাজারের ব্যাগ হাতে পেরার পথে, কিংবা ঘুমিয়ে পড়া স্ত্রীর কপালে নিঃশব্দ চুমু হয়ে। ভালোবাসা ধরা দেয় যখন স্ত্রী অসুস্থ থাকে আর স্বামী রাতে বারবার উঠে দেখে সে ঠিক আছে কি না। ধরা দেয় যখন স্বামী ক্লান্ত হয়ে ঘরে ফেরে আর স্ত্রী বিনা শব্দে এগিয়ে দেয় এক কাপ গরম চা। ভালোবাসা এখানে বাহুল্য নয়, এখানে সে সহজ, প্রাকৃতিক কিন্তু গভীর। রোজকার ঝগড়ার মাঝেও সে টিকে থাকে, অভিমানে দূরে সরে গিয়েও যে ঠিক ভোরবেলা পাশে ফিরে আসে। দাম্পত্য ভালোবাসা মানে একে অন্যকে গ্রহণ করা সবটুকু নিয়ে, আলো অন্ধকার সহ। এখানে নিখুঁত হবার চাপ নেই, আছে সঙ্গী হবার দায়বদ্ধতা। দুজন মানুষ যখন একে অপরের ভিতরে আশ্রয় খুঁজে পায়, তখনই ভালোবাসা হয়ে ওঠে সংসার। ভালোবাসা তখন আর শুধু হৃদয়ের উত্তাপ নয়, তখন সেও হয়ে ওঠে ভাতের উষ্ণতা, সন্তানের ঘুম, সংসারের ছায়াঘেরা প্রশান্তি। এ ভালোবাসা মুছে ফেলা একাকিত্ব ভরিয়ে তোলে দুজনের জীবনে, যেখানে প্রতিদিন একটুখানি ভালোবাসাই হয়ে ওঠে বেঁচে থাকার প্রেরণা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।